তারপর ভাই কি অবস্থা?
এই তো আর কি অবস্থা, দিনকাল ভালোই।
এই যে রোদ গরম, এর মধ্যে আপনি ফোন করে ডাকলেন, কি খবর কি?
এই যে একটা নতুন সাইকেল আনলাম, তোমাকে লিয়ে ভাবলাম একটু ঘুরি ফিরি, বাতাস বুতাস খাই।
সবই তো ঠিক আছে, সাইকেলে তো নিয়ে ঘোরাচ্ছেন না।
এ, সাইকেলে দেখো ঘুরলে হবি, বাতাস খাচ্ছি খাই, আসো।
তাহলে হয়। তে ভাই সাইকেল আমাকে দেন, এই গরমে একটু আমিও হাওয়া খায় আসি।
সাইকেল যে দিব, শ্বশুর বাড়ির সাইকেল চালাতে লাগি যদি ভেঙে ফেলাই, বউ তো আমাকে মারি কিছু ধুবি না নি, চিন্তাত পড়ে গেলাম। যে সাইকেল চালানোর দরকার নাই, গরমের সময় হেঁটে বেড়াই ভালো লাগতেছে, চলো।
ভাই সাইকেল দিলেন না ঠিক আছে, সাইকেলের দাম কত কন তো? সাইকেল কিনে আমি চালাবো, আপনি সাইকেলে চড়বই না।
সাইকেলের দাম যাই হোক, তুমি আমার সাথে শোরুমে চলো, দেখি শুনে একটা কম দামে লিয়া দিব নি।
আমি শোরুম টোরুম ওসব কিছু বুঝিনি, আপনি দাম কন, আমি আজকে যা কিনে আনবো।
আসলে কি করবো ভাই, কোথাও শরম লাগে, সাইকেলটা আমাকে শ্বশুর বাড়ি থেকে দিছে।
আমি আগেই জানতেছিলাম, ওই জন্যই তো এত জোর করি যে শুনতেছি যে আসলে এই ঘটনাটা কি। আচ্ছা ভাই, যা হয়েছে হয়েছে, চলেন যাই আগাতে থাকি।
আচ্ছা চলো যাই।
না, কি করা যায়, এদিক থেকে গার্লফ্রেন্ডও চাপ দিচ্ছে, বাড়িতে করতেও পারতেছি না। আব্বা বড় ভাই আছে, বড় ভাইয়ের কোনো ঠিক নাই, বড় ভাই আমার থেকে তালতলা চলে গেল, বড় ভাইয়ের কোনো বিয়ার হুঁশই নাই। না, বড় ভাইয়ের কাছে কি কয় লাগবে, যাই আমি বড় ভাইয়ের কাছে ধরাই লাগবে আমার বড় ভাই।
সজীব, বাতাস খাতে আসলাম এই জায়গাতে তো একটু বাতাস মনে হয় ভালো, আবার ছায়াও আছে, এখানেই বসি নাকি?
আচ্ছা এখানে দাঁড়াই।
আচ্ছা।
হিরণ ভাই, হিরণ ভাই, কি যে ফয়সালের ছোট ছেলে দেখা যাচ্ছে।
কি ও, এইটি ফয়সালের ছোট বেটা?
হ্যাঁ।
তুমি ঠিক করছো তো?
আমি সঠিক, আমি জানি জন্যই বলতেছি।
তাহলে এইডি এইডি পাইকে গেছে, বড়টার কি অবস্থা তাইলে? বিয়ে শাদী কি করছে?
আসলে তো না, বিয়া শাদী তো হয়নি।
তা তো পাইকে গেছে গো।
হম, বয়স তো মেলাই হয়ে গেছে।
দেখা হোক আমার সাথে। এক কাজ করো, ডাক দাও তো দেখি, একটু কথা কই।
এই আব্দুল্লাহ, এদিকে আসো তো।
সালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা? আছি। তুমি ফয়সালের ছেলে আব্দুল্লাহ না?
জি ভাই।
তুমি এত বড় হয়ে গেছো, তোমার তোমার বড় ভাইয়ের কি অবস্থা, বিয়ে শাদী করছে?
না ভাই, কি আর বলবো, বড় ভাই মানুষ, এখন পর্যন্ত তো বিয়ের কথা আব্বাকে কিছুই বলেন না। আমিও ধরেন ছোট ভাই, বড় ভাই কি করে বলবো যে ভাইয়া তুমি এখনো বিয়ে করো না কেন? এ ভাই আপনারা একটু বললেন, আপনারা বড় ভাই মানুষ, একই সাথে পড়াশোনা করেছেন।
ও এখনো বিয়ে করে নাই, আমার ব্যাচের সে।
হ ভাই, আচ্ছা ভাই, তাহলে আমাদের বাসায় বেড়াতে যায়েন, বাসায় অনেক কাজ আছে তো ভাই, আব্বা না গেলে ধরেন আমার গ্যাঞ্জাম শুরু করে দিবেন।
আচ্ছা ঠিক আছে যাও। আচ্ছা ঠিক আছে যাও।
আচ্ছা ভাই, ঠিক আছে।
ওকে।
কি কর সজীব, এর বড় ভাই এখনো বিয়ে করে নাই?
না।
আমারে বেসের পোলা পান, এটি তো বিয়ের লাগতে হয়ে গেছে।
হ্যাঁ তাই তো দেখছি।
এটি কোনো কথা?
সবাই কি আর আপনার মতো যে শ্বশুর বিয়া করে শ্বশুর বাড়ি থেকে এই সাইকেল নেবি নি?
হ্যাঁ, কি কথা না এসব কথা কয়।
হ্যাঁ ভাই। হুম,
যা কইসাও আমাক কইসাও, আর কাকু কইও না। এসব কথা বলে মান সম্মান থাকে? তুমি মিয়া পাগল হয়ে গেছাও, খবরদার আর কইও না।
আচ্ছা তো নেই। ভাই, এবার বড় বেটাক পাইছি, ফয়সালের বড় বেটা।
কি কও, মাল তো খুব ভাবে চলে। চলে আজকে ধরি, কি হয়েছে, এর সমস্যা কি, বিয়ে শাদী করতেছে না।
চল যাই দেখি। হ্যাঁ, আসলে কাহিনীটা হুম,
চলো ডাক দাও, তোর সাথে একটু কথা কই।
ডাক দিব ঠিক আছে, আগে দেখি ওই আমাকে আমার চিনতে পারেনি।
এই তুফান, কি খবর?
কে ভাই আপনি?
আরে চশমাটা খুল, খুলি দেখ কি
আরে বন্ধু, কি খবর, ভালো আছো?
চশমা লাগা কিছু দেখতেই পাচ্ছিস নিজে
ও একটু চ্যাটিং এ ব্যস্ত ছিলাম।
চ্যাটিং এ।
হুম।
ভালো ভালো। তো কি অবস্থা দিন?
তারপরে কি অবস্থা? নতুন সাইকেল দেখতেছি, কি খবর?
এই কিছুদিন আগে নিলাম আর কি। কি অবস্থা তোর দিন?
বিয়ে করেছো নাকি? যৌতুকে কি দিয়েছে নাকি? আসলে কি শ্বশুর বাড়িতে সাইকেল পাইছো নাকি?
আরে না, সাইকেল নতুন সাইকেল কিনেছি টাকা দিয়া। তো তোর কি খবর? পাই কি গেলু, বিয়ে শাদী কি করা লাগবে নাকি কোনো সমস্যা?
বন্ধু বান্ধব তো তোমাদের কাছে তো বলতে সমস্যা নাই, সমস্যা নাই, পারিবারিক একটু সমস্যা আছে।
না না, তাহলে।